Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us.
মিনিটের কল এসেছিল, তিনি আর কেউ নন, আমার প্রিয় শিক্ষক, বলা চলে সমাজ বন্ধু সত্যব্রত জানা মহাশয়ের কাছ থেকে। তিনি 1 মিনিট কলের মধ্যে একটা কথাই বলেছিলেন, আসগার গাছ বসাতে চাই। সঙ্গে সঙ্গে এই সুন্দর অফারটাকে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, কারণ এত সুন্দর একটা উদ্যোগকে আমরা সাধুবাদ না জানিয়ে পারিনি। সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে পরিবেশকে সবুজায়ন করার জন্য, এবং আমরা জানি একটি গাছ অনেক প্রাণ, একটি গাছ অনেক প্রাণ। আমফানে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা আমরা হয়তো তার ক্ষতিপূরণটা ঠিকঠাকভাবে দিতে পারবো না, কিন্তু আমরা এটুকু পারি, একটা করে গাছ বসিয়ে সমাজকে দূষণমুক্ত করতে পারি এবং আমফানে ক্ষতি হওয়া গাছকে আমরা কিছুটা হলেও মেরামত করতে পারি। আর সমাজকে আমরা নষ্ট করছি, আবার সমাজকে আমরাই পারি অক্সিজেন দিতে। আমরাই গাছ কাটছি, আবার আমরাই যদি উদ্যোগ নিই একটা গাছ কাটলে সেখানে দুটো করে গাছ বসানোর, তাহলে আশা করছি সমাজ দূষণমুক্ত হবে, অক্সিজেনে পরিপূর্ণ হবে, আর হাসপাতালে গিয়ে আমাদের অক্সিজেন নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আমরা প্রকৃতি থেকে কোটি কোটি মানুষের বাঁচার জন্য যে প্রয়োজনীয় অক্সিজেন, সেটুকু আমরা সবুজ গাছের মধ্যে থেকে নিয়ে নিতে পারব। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ বন্ধু এক আশা নামক একটি সামাজিক সংগঠনকে, ধন্যবাদ আমার প্রিয় সত্যব্রত জানা মহাশয়কে, ধন্যবাদ আমার আরেক প্রিয় শিক্ষক অ্যাডভোকেট আব্দুল সালাম মণ্ডল মহাশয়কে, এবং অবশ্যই যাদের কথা না বললে হয়তো কিছুই বলা হবে না। তারা অর্থাৎ সেই সমস্ত নওজোয়ান happy club, Balarampur happy club, তাদের উদ্যোগ এবং সহযোগিতা ছাড়া শেরপুর মডেল স্কুলের পক্ষ থেকে আমরা এই অনুষ্ঠানটি হয়তো পরিপূর্ণভাবে করতে পারতাম না বা সাফল্যমণ্ডিত করতে পারতাম না। আরও যাদেরকে ধন্যবাদ জানানো দরকার তারা হলেন পথ চলতি মানুষজন, তারা আমাদের উৎসাহ দিয়েছে বলে আমরা আজ এই কাজটি করতে পেরেছি। ধন্যবাদ সকলকে। আমরা আরও সবুজায়ন করব এবং আরও একবার ধন্যবাদ বন্ধু এক আশা সামাজিক সংগঠন।
আজ স্বাধীনতার 78 বছর, আমরা স্বাধীনতা প্রাপ্ত হয়েছি 77, 78 বছরে পদার্পণ করেছি। এই একটা শুভক্ষণে আমরা বন্ধু এক আশা এবং শেরপুর মডেল স্কুল যৌথ উদ্যোগে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বার্নিং যে প্রবলেম, বিশ্ব উষ্ণায়ন, তাকে সামনে রেখে ভারাক্রান্ত পৃথিবীকে বাঁচানোর তাগিদে বহু বর্ষজীবী বৃক্ষরোপণের একটা প্রচেষ্টা করছি। এখানে সামগ্রিক সকলের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আমাদের সংগঠন বন্ধু এক আশা শেরপুর মডেল স্কুলকে বিশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে। তাদের এই সহযোগিতায় আজকে শেরপুর থেকে সিরাকোল এই রাস্তাটার দুদিকে আমার প্রাক্তন ছাত্রছাত্রী, মাস্টারমশাই, শেরপুর স্কুলের অন্যান্য সকলকে সঙ্গে নিয়ে, আমার ছাত্রছাত্রী ছাত্রদের নিয়ে এই মহান কর্মকাণ্ডের সামান্য একটা অংশ আমরা করতে পারলাম। আশা করি আমরা সকলে একমত হব এই পৃথিবীকে ভারাক্রান্ত অবস্থা থেকে, উষ্ণায়নের প্রভাব থেকে বাঁচাতে একমাত্র প্রিয় নিঃস্বার্থ বন্ধু যদি কেউ থাকে সেটা সবুজ উদ্ভিদ। তাকে বাঁচানোর তাগিদে, তাকে রোপণের তাগিদে আমরা রোপণ না করতে পারি, একটা বৃক্ষকে রক্ষা করতে পারি, এই শপথ নিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান। সকলকে শুভেচ্ছা এবং শুভকামনা।
৭০তম স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা জাতীয় পতাকা উত্তোলন করেছি। আমরা স্বাধীনতার অনুভূতি, সার এবং তাৎপর্য তা সকাল থেকে শুনেছি। সেই সঙ্গে এই পৃথিবীকে এই সবুজায়ন করতে, যেটা যুগে যুগে আমাদের মনীষী থেকে আজও পর্যন্ত আমার প্রিয় শিক্ষক, আদর্শ শিক্ষক শেরপুর হাই স্কুল মাধ্যমে উনি সঙ্গে আছেন, আছে বন্ধু এক আশা সংগঠন, তার সঙ্গে আছে এই এতদ অঞ্চলের একটি স্কুল, শেরপুর মডেল স্কুল। তাদের সহযোগিতায়, তাদের উদ্যোগে আমরা এই বৃক্ষরোপণ অনুষ্ঠান করেছিলাম এবং সেখানে আমরা এই বৃক্ষরোপণ অনুষ্ঠানটা সর্বাঙ্গীন সুন্দরভাবে করেছি। আমরা বুঝতে পারিনি যে আমাদের সঙ্গে পথ চলতি মানুষ এবং যারাই দেখেছে তারাই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং এসেছে।
একদম।
তারা এই যে একটা অনুপ্রাণিত একটা মটো বা কমিটমেন্ট আছে, একটি গাছ একটি প্রাণ, তারা সকলেই উদ্বুদ্ধ। আমাদের শুধু অভাব ছিল যে এতে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। আমরা যখন শাবল, কোদাল এবং গাছ নিয়ে রাস্তার ধারে এসেছি, তখন এই পথ চলতি মানুষজন যারাই দেখেছে তারা সকলেই আমাদের উদ্যোগকে সাবাস জানিয়েছে এবং তারাও আমাদের সঙ্গে হাতে হাত লাগিয়েছে। আমরা এই অঞ্চলের মানুষের কাছে আমরা কৃতজ্ঞ এবং আমরা এই বার্তা দিয়ে যেতে চাই যে আসুন আমরাও বন্ধু এক আশা এই সংগঠনের সঙ্গে এবং আমরা নিজেরাও আসি না জীবনে একটি দুটি গাছ এই পথের ধারে লাগিয়ে দিয়ে যদি আমরা জীবনটাকে যদি সুন্দরভাবে যদি একটু শ্বাস প্রশ্বাসের জায়গা করে দিতে পারি, যদি একটু সবুজায়ন ঘটাতে পারি, যদি মানুষকে বাঁচিয়ে রাখতে পারি, আসুন না, for the existence of human being and others animal and biological ecological যে সিস্টেম, সেই সিস্টেমটাকে যদি আমরা সজাগ রাখতে পারি, তাহলে তার থেকে আর আনন্দ মনে হয় আর কিছুই হতে পারে না। সেই আনন্দমুখর পৃথিবীর এই মহাযজ্ঞে এসে আমি সামান্যতম আমরা কর্মপ্রয়াস এখানে দিয়ে আমার মনে হচ্ছে পৃথিবীতে আমি মনে হয় সবথেকে সুখী মানুষ। আর সেই সঙ্গে আমার প্রিয় ছাত্র এখানে অনেক রয়েছে এবং বিদ্যালয়ের অনেক ছাত্র যাদের আমি চিনি না, অপরিচিত, এবং যারা আমাদের সঙ্গে উদ্যোগ নিল তাদেরকে অনেকেই চিনি না, অপরিচিত, তাদের
আর হ্যাপি ক্লাব, আরেকটি ক্লাবের নাম উল্লেখ করতে হবে এখানে। হ্যাপি ক্লাবের সদস্যরা, ওরাও কিন্তু নিজেদের ওখানে গাছ লাগিয়েছে এবং যেখানে আমরা ডেকেছি, আমি ডেকেছি, বদিরুদ্দিন ও আমার ছাত্র আলম, এরাও চাচ্ছে, ওরা যেভাবে এগিয়ে এসছে হ্যাপি ক্লাব বলরামপুরের, তাদের প্রত্যেক সদস্যকে আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে শুভেচ্ছা জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি এবং আগামী যে কোনো অনুষ্ঠানে তাদেরকে আমি ডাকবো। আশা করি তাদের সহচর্য এবং সমর্থন পাবো।
স্যারকেও আমরা মানে হচ্ছে আশা এবং আমরা কথা দিলাম, আমরা কমিট করছি যে আমরা নিশ্চিত এরকম মহতি উদ্যোগ, প্রাণের একটা প্রয়াস, একটা নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসের একটা জায়গা করে তোলার জন্য যখন যেখানেই ডাকবেন আমরা সেখানে দু হাত আমরা প্রসারিত করে আমরা আন্তরিকভাবে আর্থিকভাবে আমরা এই প্রয়াসে কাজে লাগে। আসি বন্ধু, এগিয়ে আসি আমরা সকলে একটা সুস্থ স্বাভাবিক জীবন গড়ে তোলার জন্য। একটি গাছ একটি প্রাণকে আমরা এই উদ্যোগকে বাঁচিয়ে রাখি এবং আমরা সেই পথেই চালিত হই।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे। मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका ना पड़े कभी रंग तेरा, जिस्मों से निकल के खून कहे।
ये जो देश है तेरा, स्वदेश है मेरा, तुझे है पुकारा। ये वो बंधन है जो कभी टूट नहीं सकता, ये जो देश है।
শেরপুর পঞ্চায়েতের সম্মুখীতে আমরা সেরাখাল রোডে প্রায় খেলার মোড় পর্যন্ত প্রায় 40 থেকে 50টা গাছ আমরা বসিয়েছি। আমরা বন্ধু এক আশার যে সংস্থা, সেই সংস্থার যিনি ভারপ্রাপ্ত আছেন আমাদের শেরপুর স্কুলের শিক্ষক, আমার প্রিয় শিক্ষক সত্যব্রত স্যার আছেন, আমার আরেক প্রিয় শিক্ষক মাস্টার এখন বর্তমানে অ্যাডভোকেট তিনি আব্দুল সালাম মন্ডল আছেন, এবং আমাদের ঘোষেরহাট বলরামপুর হ্যাপি ক্লাব, সেই হ্যাপি ক্লাবের অনেক সদস্যরা আছে আমাদের, এবং আমাদের এলাকার যে পথ চলতি মানুষ বা আমরা যারা আছি এই রাস্তায় চলতে চলতে অনেকে আমাদের সঙ্গে এই বৃক্ষরোপণ কর্মসূচি হাত দিয়েছে। আমাদের বিশেষ করে আমিরদা সকাল থেকে একদম পুরো রেডি ছিল, আমাদের ওই শাবল বা কোদাল বা বস্তা নিয়ে পুরো ওনার প্রচুর পরিশ্রম আছে। আমরা প্রত্যেকের উদ্যোগে আমরা একটা ইউনিট হিসেবে কাজ করেছি এবং ভবিষ্যতে আরও কাজ করব।
ইউনিট হিসেবে।
আমরা চেষ্টা করব, যারা দেখছেন বা ভাবছেন যে এগুলো শো অফ হচ্ছে, যে ফেসবুকে হচ্ছে বা লাইভ হচ্ছে, এটা তেমন কিছু নয়। আমরা চাই আপনারাও প্রত্যেকে নিজের বাড়ি উঠানে একটা করে গাছ বসান। এই দেখবেন প্রত্যেকে যদি একটা করে গাছ বসায়, ভারতবর্ষে 140 কোটি মানুষ এত গাছে ভরে যাবে, আমাদের এসি কিনতে হবে না। এটাই আমাদের মূল লক্ষ্য, যাতে করে গরমের সময় আমরা সুখে শান্তি থাকতে পারি, গরমে হাউস থেকে বাঁচতে পারি। সেই প্রয়াস নিয়ে বিশ্বকে বিশ্বের হাত থেকে রক্ষা করার জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। আমরা চাইবো আমাদের সঙ্গে পরবর্তী যে আমরা পদক্ষেপ গ্রহণ করবো বা কর্মসূচি গ্রহণ করবো, সেখানে সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। এবং আজকে যারা আমরা এখানে উপস্থিত এগুলো করেছি, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি চেষ্টা করবো, স্যারকে রিকোয়েস্ট করবো যে পরবর্তীকালে আরও রকম কর্মসূচি করা যায়, আমরা পুরো এলাকার লোকেদেরকে নিয়ে আরও আমরা ভালোভাবে এটা বৃহত্তরভাবে পালন করবো। ধন্যবাদ।
ঠিক আছে, এখানেই।
এই।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू। केसरी।